আমি অনেকটুকুই রাহি ছিলাম যখন সেট থেকে বাসায় যাচ্ছিলাম, কারণ আমি আমার হাসব্যান্ডের সাথে আসলে ফাইট সিকোয়েন্সগুলো প্র্যাকটিস করতাম, because আমি আমি চাচ্ছিলাম যেন, যেটা আমি বারবার বলি যে শিহাব ভাইয়ের সাথে কাজ করলে আসলেই একটা চ্যালেঞ্জ থাকে, সো আমি চাচ্ছিলাম আমার হান্ড্রেড পার্সেন্টটা দিতে।
ও সাবির অভিনয় সবসময় মুগ্ধ থাকি, কারণ ও অনেক আসলে কি বলবো, অনেক গুণ আছে কিন্তু ওর। এমনি অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, তার মধ্যে এমনি বিল্ট ইন একটা বোল্ডনেস আছে ওর মধ্যে। সো ও রাফ অ্যান্ড টাফ আগে থেকেই, এটা আমার কাছে আবার নতুন কিছু না, বেশ ভালোই রাফ অ্যান্ড টাফ আছে। ও ক্যারেক্টার প্লে করে অনেক সুইট অ্যান্ড সফিস্টিকেটেড। তো এটাতে যেটা হচ্ছে যে একটা এসআই ক্যারেক্টার করেছে, আমার জুনিয়র অফিসার রোল করেছে, এবং কিছুটা গ্লিমস এখানে দেখা গেছে, বাকিটা আপনারা সিরিজে দেখতে পারবেন যে কতখানি মানে অ্যাগ্রেসিভ সাবিলা নূর হতে পারে, সেটা দেখা যাবে আসলে গোলাম মামুন সিরিজে।
পুরোটাই আসলে চ্যালেঞ্জ ছিল। শিহাব ভাইয়া অলরেডি বলছিল যে ভাইয়ার আসলে একটা সার্টেন এক্সপেকটেশন ছিল আমার কাছে, যেটা আমি ফুলফিল করতে পারি নাই, কিন্তু তারপরেও I try to give my hundred percent, যে অ্যাক্টিং দিয়ে কিংবা জেস্চার, পশ্চার এবং শিখে এসে আসলে কতটুকু নিজেকে চেঞ্জ করতে পারি এক ধরনের সাবিলাকে দর্শকরা যেভাবে দেখে এসছে সেভাবে সেখান থেকে। সো পুরাটাই চ্যালেঞ্জিং ছিল, স্পেশালি মানে অ্যাকশনটা তো আমরা অনেকবারই বলেছি অ্যাকশনগুলোর কথা যে এটা চ্যালেঞ্জিং ছিল, বাট পুরো স্টোরিটা নিজের মধ্যে ধারণ করা, ক্যারেক্টারটা নিজের মধ্যে ধারণ করা খুবই চ্যালেঞ্জিং ছিল। বাট আশা করি দর্শকদের পুরো গল্পটা ভালো লাগবে এবং আমাদের চ্যালেঞ্জটা সার্থক হবে।
আচ্ছা, আমি যখন বাসায় যেতাম, আমার আমার যেহেতু লুকটা চেঞ্জ করা হয়েছিল, আমি আসলে কি বলবো, এটা শ্যুট করার আগে থেকেই আরও প্রায়, আমি এবার ঈদে আসলে এই প্রজেক্টটা করার জন্য আসলে কোনো কাজ করিনি, তো শ্যুট করার আগে থেকেই আসলে মানে যতবারই আয়নার সামনে দাঁড়াতাম ততবারই আসলে মানে মনে হচ্ছে যে গোলাম মামুনই দাঁড়িয়ে আছে। সো আমার হাঁটা চলা সব কিছু, সো আয়নায় প্রতিনিয়ত আমি সে গোলাম মামুনকেই দেখতাম। এবং গোলাম মামুন শেষ করার পরে প্রথম যে কাজটা করেছি সেটা দাড়ি কেটে ফেলেছি, যাতে একটু অপূর্বকে দেখতে পাই। তো অনেক দিন ধরে গোলাম মামুনের সাথে ছিলাম, এবার একটু গোলাম মামুন থেকে বের হয়ে একটু অপূর্বকে দেখতে চেয়েছিলাম হচ্ছে আয়নাতে। তো এটা হয়, এটা হয়।
আমরা সাবিলা আপু
সাবিলা আনসারটা করে নিক,
আমি সত্যি বলবো নাকি বুঝতেছি না, কিন্তু আমি অনেকটুকুই রাহি ছিলাম যখন সেট থেকে বাসায় যাচ্ছিলাম, কারণ আমি আমার হাসব্যান্ডের সাথে আসলে ফাইট সিকোয়েন্সগুলো প্র্যাকটিস করতাম, because আমি আমি চাচ্ছিলাম যেন, যেটা আমি বারবার বলি যে শিহাব ভাইয়ের সাথে কাজ করলে আসলেই একটা চ্যালেঞ্জ থাকে, সো আমি চাচ্ছিলাম আমার হান্ড্রেড পার্সেন্টটা দিতে। সো আমি মানে আমার হাসব্যান্ডের সাথে প্র্যাকটিস করছিলাম এবং সেই সাথে বাসায়ও চেষ্টা করছিলাম একটু সিরিয়াস, এবং আমি ইউজুয়ালি খুব মানে হাসি খুশি থাকি, সো এটা অফ করে কোনোভাবে একটু সিরিয়াস থাকলে কি রাহি ক্যারেক্টারটা আরও বেশি নিজের মধ্যে ধারণ করতে পারে কিনা।
ভাই আম।
মানে কত পুরনো রাগ তুমি এটা রিহার্সাল করতে গিয়ে নিহালের উপরে ঝেড়েছো আর কি, নিজের হাজব্যান্ডের উপরে।
এখনো করছি, এখনো করছি।